আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি না টেনে দেখবেন এবং দেখে সে কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। একটি জিনিস যে সবারই কাজে আসবে আসবে তা বললে না, আপনি দেখছেন আপনার বন্ধু বান্ধব বা কারো না কারো কাজে আসতে পারে। দেখা থাকলে বা জানা থাকলে আপনি বলতে পারবেন, বা নিজেরও কোনো সমস্যায় পড়লে আপনারা কাজটি করতে পারবেন। এটি হচ্ছে ব্যথা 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 বেদনার নির্মাণের তাবিজ। উক্ত নকশাটি জাফরানকারী দ্বারা ধুয়ে একাদিন পান করলে এবং সূরাটি পড়বে ব্যথা স্থানে দম করলে ইনশাল্লাহ আপনারা যে কোনো সমস্যা থেকে দূর হবে। সূরা বালাদেশের নকশা ও তাবিজ। এই নকশাটি লিখে আপনারা যদি পানিতে ধুয়ে পান করেন, ওই পানি আল্লাহ চাইলে অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে। বা যে কোনো রোগ বা যে কোনো সমস্যা থাকিলে এর উসুলায় হয়তো আল্লাহ পাক আপনাদের ব্যথা থেকে ভালো করবে। আপনারা নিজে দেখে নেবেন। আমি যে সমস্ত ভিডিও দিই একবারে সরাসরি বই থেকে, কোনো ভেজাল পাবেন না, বই থেকে দিয়ে থাকি। আপনারা নিজে যে কোনো জায়গায় বসে সমস্যা না হয় এই জন্য আমি দিয়ে থাকি। ভিডিওটি কোনো জায়গায় বসে সমস্যা হলে কমেন্ট করবেন, আশা করি আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।